নমস্কার, আজ আমি খুবই কম তেলে মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কম তেলে তৈরি হলেও এই মাছের ঝোলের স্বাদ কিন্তু একেবারে অন্যরকম হয়। অবশ্যই এইভাবে রেসিপি ট্রাই করবেন। প্রথমেই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে তেল গরম করে নিয়ে রুই মাছের পিস দিয়ে দিচ্ছি। এক সাইড ভালো করে ভাজা হয়ে গেছে, অপর সাইড ভাজার জন্য দেখুন এইভাবে উল্টে দিচ্ছি। এইভাবে সমস্ত মাছ আমি ভেজে প্লেটে প্রথমে তুলে নিচ্ছি। এরপর মাছ ভাজার অবশিষ্ট তেলেই আমি মাছের ঝোল তৈরি করে নেব। দেখুন এক চামচ মতো তেল অবশিষ্ট আছে, আর এক্সট্রা তেল আমি অ্যাড করব না, এই তেলেই মাছের ঝোল তৈরি করে নিচ্ছি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ অ্যাড করে পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজ ভালো করে ভেজে নেওয়ার পর এক চামচ মতো রসুন, আদা ও গোলমরিচের পেস্ট ব্যবহার করছি। এক ইঞ্চি মতো আদা, চার পাঁচটা রসুন ও পাঁচ ছটা মতো গোটা গোলমরিচ শিলে বেটে অ্যাড করছি। ভালো করে মশলা ভেজে নিয়ে টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোকেও ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি প্লেটে নিয়ে নিচ্ছি দেখুন এক চামচ মতো জিরের গুঁড়ো, দেড় চামচ মতো ধনের গুঁড়ো, গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ দিয়ে সামান্য একটু পরিমাণ জল অ্যাড করছি। যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করেছি সে কারণে জল অবশ্যই দিতে হবে এবং তেলের পরিমাণটা খুবই কম আছে, সে কারণে এইভাবে জল দিয়ে মশলাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভাজতে ভাজতে শুকিয়ে গেলে যদি কষানো না মশলা হয়ে থাকে অবশ্যই আপনারা সামান্য একটু জল অ্যাড করে আবারও মশলাকে কষিয়ে নিতে পারেন। দেখুন মশলা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর ফুটে এলে জল একে একে মাছ দিয়ে দিচ্ছি। ভালো করে মাছ দেওয়ার পর দেখুন এইভাবে মিক্সড করে দিচ্ছি। এরপর আর মিনিট দুয়েক ফুটিয়ে নেব। বেশি ফোটাবো না, বেশি ফুটিয়ে নিলে মাছ নরম হয়ে যাবে, ফলে মাছ খেতে ভালো লাগবে না। মিনিট দুয়েক ফুটিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। যেহেতু গোলমরিচ ব্যবহার করেছি আমি সে কারণে কাঁচা লঙ্কা দিইনি। আপনারা ঝাল খেতে পছন্দ করলে অবশ্যই এখানে কাঁচা লঙ্কা অ্যাড করবেন। আমার রেসিপি একেবারে সার্ভ করার জন্য রেডি। খুব সহজেই ঘরোয়া কয়েকটা মশলা দিয়ে তৈরি করেছি, খেতেও দুর্দান্ত হয়েছিল। অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।